আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু সলিড বালার কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনি একুশ এবং বাইশ কেডিএম এর ভিতরে পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরেই পেয়ে যাবেন। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। আমার হাতে যে বালাটি দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি ডিজাইন করা, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা আপনারা পেয়ে যাবেন একুশ ক্যারেটের। এটার ওজন হচ্ছে দশ আনা নয় পয়েন্ট, মাত্র দশ আনা নয় পয়েন্টে আকর্ষণীয় এই চুড়িটি আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটিও কিন্তু দেখতে বেশ সুন্দর। দেখুন কত সুন্দর এখানে বলের ডিজাইন আছে। এটাও থাকছে একুশ ক্যারেটের। এটার ওজন হচ্ছে দশ আনা পাঁচ রতি তিন পয়েন্ট, মাত্র দশ আনা পাঁচ রতি তিন পয়েন্টে আপনারা এই চুড়িটি পেয়ে যাবেন। এই বালাটি দেখুন, এটিও কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখুন নকশাটি খুব সুন্দর, এখানে ফুলের কাজ করা খুবই সুন্দর, এখানে পোস্টিং করা। এটাও আপনারা একুশ ক্যারেটের পেয়ে যাবেন। এটির ওজন হচ্ছে বারো আনা পাঁচ পয়েন্ট, মাত্র বারো আনা পাঁচ পয়েন্টে আপনারা এই বালাটি পেয়ে যাবেন। এই চুড়িটি দেখুন কত সুন্দর, এখানে বলের ডিজাইন, ডিজাইনটাও কিন্তু বেশ ইউনিক, একটি সুন্দর একটি ডিজাইন। এটিও আপনারা একুশ ক্যারেটের পেয়ে যাবেন। এটার ওজন হচ্ছে এক ভরি চার এক ভরি চার আনা এক পয়েন্ট, এক ভরি চার আনা এক পয়েন্টে আপনারা পেয়ে যাবেন। এই বালাটিও কিন্তু দেখতে বেশ সুন্দর। দেখুন এখানে কত সুন্দর পাতার ডিজাইন থাকছে, পোস্টিং করা, দেখতে কিন্তু বেশ সুন্দর। এটিও আপনারা একুশ ক্যারেটের ভিতরে পেয়ে যাবেন। এটার ওজন পড়বে এক ভরি চার রতি তিন পয়েন্ট, মাত্র এক ভরি চার রতি তিন পয়েন্টে আপনারা এই আকর্ষণীয় বালাটি পেয়ে যাবেন। এই চুড়িগুলো দেখুন, দেখতে কিন্তু বেশ সুন্দর এবং ইউনিক। এখানে কত সুন্দর হোয়াইট রেডিয়াম করা, সার্কেল ডিজাইন করা, দেখতেও কিন্তু বেশ সুন্দর। এগুলো থাকছে বাইশ ক্যারেটের, এগুলো কিন্তু ভিনদেশি প্রোডাক্ট। এটার ওজন হচ্ছে দুই ভরি চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, দুই ভরি চার আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টে আপনারা এই চুড়িটি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর হোয়াইট রেডিয়াম করা আছে। এই চুড়িটিও কিন্তু বেশ সুন্দর, রোজ গোল্ড, হোয়াইট গোল্ড, যে যাই বলুন, কত সুন্দর রেডিয়াম করা, দেখতে কিন্তু বেশ সুন্দর। এটিও কিন্তু বাইশ ক্যারেটের থাকছে। এটার ওজন হচ্ছে এক ভরি চোদ্দ আনা এক রতি এক পয়েন্ট, এক ভরি চোদ্দ আনা এক রতি এক পয়েন্টে আপনারা এই চুড়িটি পেয়ে যাবেন।
এই চুড়িটিও কিন্তু দেখতে বেশ সুন্দর, দেখুন কত সুন্দর ডিজাইনের। এটাও থাকছে বাইশ ক্যারেটের। এটার ওজন পড়বে এক ভরি পাঁচ আনা চার রত্তি এক পয়েন্ট। এক ভরি পাঁচ আনা চার রত্তি এক পয়েন্টে আপনারা এই চুড়িগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।